যে আপনার কাছ থেকে কেউ এসে যে একটা ব্রিড নিয়ে যাবে, একটা বাচ্চা যে নিয়ে যাবে, সে কেন আসবে আপনার কাছে, এটা নিজেকে আগে প্রশ্ন করুন। একটা সাইকেলওয়ালাকে যদি আপনার একটা দেশি ছাগলের বাচ্চা বিক্রি করেন, আটশো থেকে হাজার বারোশো টাকা দিবে। আমাদের ফার্মে জন্ম, তো কেজিএনেরই একটা প্রোডাকশান দেখতে পাচ্ছেন। পেটের মধ্যে বিষ তৈরি হয়ে যায়, ছাগল কিন্তু আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে মারা যায়। করেছিলাম সবাইকে, এদেরকে করেছিলাম পিপিআর, আজকে চোদ্দ দিন পেরিয়ে গেছে, আজকে আমরা করে দিলাম ET plus TT, মানে তিনটা ভ্যাকসিন এর কমপ্লিট হয়ে গেল। দু দাঁতের ব্রিডার দেখুন, নব্বই কিলো ওয়েট, এরকম লোডেড ফিমেল, সত্তর পঁচাত্তর কিলো বডি ওয়েটে মোটামুটি পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার রেঞ্জের মধ্যে আসবে। তো ভ্যাকসিনেশন করার যেটা আগে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি, ভ্যাকসিনেশনের শর্ত হচ্ছে যে আপনার সুস্থ সবল ছাগলকে ডিওয়ার্মিং করাবেন, তারপরে জিঙ্কের সিরাপ, লিভার টনিক চালাবেন, তারপরে এডি থ্রি ইঞ্জেকশন, তারপরে হচ্ছে ভ্যাকসিনেশন, ঠিক আছে। তো যারা ফ্যাটনিং ফার্ম করবেন অবশ্যই এই জাতটাকে নিয়ে আপনি ব্রিডিং ফার্মও করতে পারেন আর ফ্যাটনিং ফার্মও করতে পারেন। ডুয়েল পারপাস ব্রিড, নর্মাল ডায়েটেই আছে, এক্সট্রা যে কোনো আলাদাভাবে এদেরকে ফিড দেওয়া হয় সেরকমও কোনো নাই। জাকরানা আপনারা অনেকেই শুনেছেন, কোনো হাট থেকে কেনা নয় বা রাজস্থান থেকে আনা নয়, আমাদের ফার্মের বাচ্চা। তো এর মা হচ্ছে বারবারি আর এর বাবা হচ্ছে জাকরানা। কারণ খুবই মারাত্মক রোগ টিটেনাস টক্সাইড যদি কোনো ছাগলের হয়ে যায়, অতটা গুরুত্ব দিই না, কিন্তু এটা হচ্ছে একটা জোনোটিক ডিজিজ, ব্যাকটেরিয়াল ডিজিজ, কিন্তু জোনোটিক, এটা ছাগলের থেকে মানুষের মধ্যে হয়। তো ফার্মটা আছে কমার্শিয়াল ব্রিডিং ফার্ম, সেখানে তিনশো ছাগল আছে।
আসসালামু আলাইকুম, K G N goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের ফার্মে ইটি প্লাস টিটির ভ্যাকসিনেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা ready to use vaccine. E T হচ্ছে আপনার এন্টারোটক্সিমিয়া আর টিটি হচ্ছে আপনার টিটেনাস টক্সাইড। এই দুটো ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ডিজিজ বলতে পারেন। এন্টারোটক্সিমিয়া হচ্ছে আপনার পেটের মধ্যে বিষ তৈরি হয়ে যায়, ছাগল কিন্তু আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে মারা যায়। আর টিটেনাস তো আপনারা সবাই জানেন, টিটেনাস হলে পুরো শরীর কাঠের মতো শক্ত হয়ে যায়, বিশেষ করে বাচ্চা ছাগলের হয়। এছাড়া বড় ছাগলের মধ্যে যখনই কোনো ইনজুরি হয়, অ্যাক্সিডেন্টাল ইনজুরি বা কোনো সার্জারি বা কোনো কাটা ছেঁড়া, তো সেই সমস্ত ক্ষেত্রে টিটেনাসও কিন্তু হয়ে যায়। তো এই দুটো রোগ যাতে না হয়, প্রিভেন্টিভ হিসাবে আমরা এখানে কিন্তু আজকে ছাগলের বুস্টার ডোজ করছি। এর আগে আমরা ইটি প্লাস টিটির ভ্যাকসিনেশন করেছিলাম, আজকে চোদ্দো দিন পরে আমরা এর বুস্টার ডোজ করছি। তো দেখতে পাচ্ছেন এই যে vaccine, ready to use vaccine. Vaccine করার পূর্বে আপনাকে কোল্ড চেন অবশ্যই মেনটেন করতে হবে। দেখতে পাচ্ছেন দু এম এল চামড়ার নিচে দিতে হয়, এটা সাবকিউটেনিয়াস রুট। মাংস এবং স্কিনের যে মিডিলের যে লেয়ার, সেই লেয়ারে এই ভ্যাকসিনেশন হয়, দেখতে পাচ্ছেন। তো একে আমরা যেদিন ইটি করেছিলাম সবাইকে, এদেরকে করেছিলাম পিপিআর। আজকে চোদ্দ দিন পেরিয়ে গেছে, আজকে আমরা করে দিলাম ইটি প্লাস টিটি, মানে তিনটা ভ্যাকসিন এর কমপ্লিট হয়ে গেল। এটা একটা ফার্মে যাবে। তো এর আরেকজন ভাই আছে এর একটা, দেখুন ওকেও আমরা ভ্যাকসিন করছি। এরা দুটোই একই মায়ের বাচ্চা। এর বয়স হয়েছে মাত্র তেরো মাস। দু দাঁতের ব্রিডার দেখুন, নব্বই কিলো ওয়েট, মাত্র তেরো মাস বয়স, full blood line Sirohi. E T plus টিটির vaccination হয়ে গেল আজকে। তো যে সমস্ত জায়গাগুলোতে আপনারা ভ্যাকসিন করবেন ওখানে হালকা করে ফুলে যেতে পারে, তো ওগুলো আপনারা একটা সুতির কাপড়ে বরফ দিয়ে দিনে একবার বা দুবার যদি এখানে চেপে ধরে রাখেন দু এক মিনিট, সেটা ঠিক হয়ে যায়। যদি ফুলে যায় তাহলে এটা করবেন, না হলে দরকার নেই। টক্সাইডের কারণে এটা কিন্তু ফুলে যায়। আমরাও যখন দেখবেন টেট ভেগলি আমাদের ওই জায়গাটা হালকা ফোলা থাকে, ব্যথা থাকে, তো সেম একই ব্যাপার। চার মাসের লোডেড সিরোহি ফিমেল, আর চার মাসের লোডেড সিরোহি ফিমেলকেও আমরা ইটি প্লাস টিটির ভ্যাকসিনেশন করছি। এ যখন বাচ্চা ডেলিভারি করবে, তো এর বাচ্চা কিন্তু এর যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা সেটা নিয়ে কিন্তু জন্ম হবে।
তো অনেক সময় বাচ্চা জন্ম হওয়ার পরে ইটি এবং টিটি দুটো রোগেই হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে টিটেনাস টক্সাইড রোগ বাচ্চাদের ক্ষেত্রে হয়ে যায়, তো সেটা আর হবে না। তো প্রেগনেন্ট ছাগলকে অবশ্যই আপনার ET+TT দিয়ে দিবেন। দেখুন, এটা একটা সিরোহির ফিমেল, এটাও চার মাসের লোডেড। এগুলো মোটামুটি সেল হয়ে গেছে। তো আমাদের এখানে ভ্যাকসিনেশন হয়ে ডেলিভারি হবে আগামী মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে এরা চলে যাবে। তো সিরোহি এরকম লোডেড ফিমেল সত্তর পঁচাত্তর কিলো বডি ওয়েটে মোটামুটি পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার রেঞ্জের মধ্যে আসবে। তো যারা নিতে চাইছেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে আপনি অর্ডার দিয়ে দিলে পেয়ে যাবেন। কারণ ফার্মের জন্য ভ্যাকসিনেটেড ছাগল হচ্ছে মাস্ট। যদি নন ভ্যাকসিনেটেড ছাগল নিয়ে আপনি ফার্ম শুরু করেন তাহলে আপনার ফার্মে কিন্তু মর্টালিটি আসবে ছাগলের, আর মর্টালিটি এলেই আপনার কিন্তু এক তো আর্থিক ক্ষতি হবে, আর দু নম্বর হচ্ছে আপনার যে একটা কনফিডেন্স যেটা ছিল ছাগল ফার্ম, সেই কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেকটাই ডাউন হয়ে যাবে। ফার্মে যখনই নতুন ফার্মারদের কাছে ছাগল মারা যায় তখনই তারা ভয় পেয়ে যায়। তো আমরা সবসময় বলি যে ভ্যাকসিনেটেড ছাগল নিয়ে আপনি ফার্ম শুরু করুন। খাসিগুলোকে ধর। আরেকটা যেটা বিষয়, যারা ফ্যাটনিং ফার্ম করছেন বা খাসি মোটা তাজাকরণ করছেন তাদের জন্য তো এই ভ্যাকসিনটা মাস্ট, অতি অবশ্যই দিতে হবে। কারণ ফ্যাটনিং ফার্মে কি হয়, দানা খাবারটা একটু আমরা বেশি ব্যবহার করি, আর অতিরিক্ত যদি দানা কোনো ছাগল খেয়ে নেয় বা দানা মিশ্রণ খেয়ে নেয়, সেখানে ফুড পয়জনিংয়ের যে চান্সটা সেটা সবসময় বেশি থাকে খাসিদের ক্ষেত্রে। আর টিটেনাস হওয়ার, যেহেতু খাসিকরণ করতে হয়, তো এই দুটো ভ্যাকসিন ফ্যাটনিং ফার্মের ক্ষেত্রে must. P P R, E T plus T T, রাক্সা ট্রায়োভ্যাক এবং গোটপক্স, এই ভ্যাকসিনগুলো কোনো ছাগলকে যদি করা থাকে তার নাইনটি পার্সেন্ট কিন্তু। তো দর্শক বন্ধুরা, আমাদের পরবর্তী যে প্রশিক্ষণ, তিন দিনের ছাগল পালন প্রশিক্ষণ, সেটা আগামী একুশে ফেব্রুয়ারি শুরু হচ্ছে, একুশ, বাইশ এবং তেইশ। যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান নিজেদের আধার কার্ড স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। বাকি ডিটেলস আপনারা ওইখানে পেয়ে যাবেন, কিভাবে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে আসতে হবে, কত টাকা ফিজ লাগবে, সমস্ত ডিটেলস আপনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবেন।
দেখুন, এটাও একটা খাসি, এটা কুরবানির জন্য তৈরি হচ্ছে, জিবলা তোতা। দেখুন, এটা একটা যমুনাপাড়ি লোডেড ফিমেল, তিন মাস প্লাস লোড আছে। একেও আমরা ইটি প্লাস টিটির ভ্যাকসিনেশন করে দিলাম। তো ভ্যাকসিনেশন করার যেটা আগে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি, ভ্যাকসিনেশনের শর্ত হচ্ছে যে প্রথম শর্ত হচ্ছে ছাগল সুস্থ সবল থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে যে ডিওয়ার্মিং করাতে হবে। ডিওয়ার্মিং না করিয়ে ভ্যাকসিনেশন করা মানে কোনো কাজই আপনার হবে না। পেটের মধ্যে যদি কৃমি থাকে বা শরীরের বাইরে, তাহলে ভ্যাকসিনেশন প্রপার কাজ হবে না। আগে আপনার সুস্থ সবল ছাগলকে ডিওয়ার্মিং করাবেন, তারপরে জিঙ্কের সিরাপ, লিভার টনিক চালাবেন, তারপরে এডি থ্রি ইঞ্জেকশন, তারপরে হচ্ছে ভ্যাকসিনেশন। দেখুন, এটা সোজাতের ফিমেল। দর্শক বন্ধু, যারা ফ্যাটনিং ফার্ম করবেন এরকম চিন্তা ভাবনা করছেন খাসি মোটা তাজাকরণ, তো তাদের জন্য আমি বলবো সবথেকে ভালো ব্রিড হচ্ছে বারবারি। আমার সবথেকে পছন্দের ব্রিড এবং আমাদের ভারতবর্ষের মধ্যে সবথেকে ফিড কনভারসেশন রেশিও বা এফসিআর সবথেকে ভালো হচ্ছে বারবারির মধ্যে। এখন যে ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট খাসি আমি নিয়ে এসেছিলাম, তো মাত্র আমাদের কাছে আছে চার মাস হবে, ম্যাক্সিমাম চার মাস হবে, চার পাঁচ মাস আছে। বর্তমানে এর ওজন হবে যত কম করে হলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো, আরও বেশি হতে পারে। আর দাঁত দেখতে পাচ্ছেন এখনো ছাগলটা কিন্তু মাত্র দু দাঁত। দেখুন, তো ছাগল বারো মাসে মোটামুটি দাঁত করে নেয়, বারো থেকে তেরো মাসের মধ্যে। তো এরকম খাসি এই বয়সে যদি আপনি একে আরও ছ মাস রেখে দেন, মোটামুটি এ ফিফটি কেজি প্লাস কিন্তু এর ওয়েট যাবে। এখন মোটামুটি চল্লিশ কিলোর গায়ে ওজন আছে। আর এদের সবথেকে বড় বিষয় হচ্ছে যে এদের পুরো শরীরে কিন্তু মাংস পুরো ভরা থাকে, কোথাও আপনি দেখতে পাচ্ছেন কোথাও হাড় দেখতে পাবেন না। তো এটা হচ্ছে এই জাতের বৈশিষ্ট্য, ঠিক আছে। তো যারা ফ্যাটনিং ফার্ম করবেন অবশ্যই এই জাতটাকে নিয়ে আপনি ব্রিডিং ফার্মও করতে পারেন আর ফ্যাটনিং ফার্মও করতে পারেন, ডুয়েল পারপাস ব্রিড। আর এদের মাংস সবথেকে সুস্বাদু মাংস হয়। যারা বারবারি ছাগলের মাংস খেয়েছেন তারা নিশ্চয় জানেন। দেখুন এখনও চামড়া কত ঢিলা আছে, দেখতে পাচ্ছেন? এখনও খাসিটা মোটামুটি কত বড় হবে দেখুন, চামড়া কত লুজ। আর এক নম্বর, এদের যখন মাংস আপনি চামড়া ছিলে দিবেন পুরো হোয়াইট, মানে এত সুন্দর আপনার খাসির মাংস যখন দোকানে ঝুলিয়ে দেয় আপনারা দেখতে পাবেন একদম সুস্বাদু মাংস হয় এর। একটি বাচ্চা আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদেরকে আগে থেকে অর্ডার দিতে হবে, কারণ এর মধ্যেও বেছে বেছে আনতে হয়। সমস্ত খাসি যে ভালো তৈরি হবে, যারা ছোটোবেলায় ভালো মায়ের কাছ থেকে দুধ পায়নি তারা কিন্তু ভালো তৈরি হবে না। তো দেখে দেখে আনতে হয়, তাই সেই জন্য অর্ডার দিবেন আগে থেকে, অর্ডার দিলে পেয়ে যাবেন। দেখুন এটা একটা সজাতের খাসি, এটাও কুরবানির জন্য রেডি হচ্ছে। আর এরও গঠনটা দেখুন আপনারা, এরা নর্মাল ডায়েটেই আছে, এক্সট্রা যে কোনো আলাদাভাবে এদেরকে ফিড দেওয়া হয় সেরকমও কোনো নাই। এরা মোটামুটি জঙ্গলে চড়ে, গ্রেজিংয়ে যায় এবং দানা খাবার অল্প পরিমাণ, ওই মাথা পিছু আড়াইশো থেকে তিনশো গ্রাম, আর সাইলেজ একবেলা খায়। তো এই খাবারে দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এরও মোটামুটি এখন বর্তমানে ওয়েট আসবে চল্লিশ কিলো, ধরে নিন চল্লিশ কিলোর গায়ে গায়ে আটত্রিশ চল্লিশ কিলোর মতো ওয়েট হবে। আর দাঁতটা দেখুন এখন দু দাঁত। তো আপনারা যে ছাগল নিয়েই আপনি ফার্মটা শুরু করবেন মোটামুটি সময়কে বাঁচাতে হবে, ঠিক আছে। একটা দেশি ছাগলের আপনার খাসি এইরকম যদি ওয়েটে তৈরি করতে যান তাহলে মিনিমাম তিন বছর আপনাকে অপেক্ষা করতে হবে। তিন বছর পরে তাও হয়তো এত বড় হবে না। আর সেই জায়গায় এটা দেখুন, এর বয়স হবে এখন তেরো মাস, বা আরও যদি আপনি এক মাস ধরেন চোদ্দো মাস যদি বয়সে এরকম একটা খাসি আপনার তৈরি হয়ে যায়, সেখানে আপনার সময়টা বাঁচছে। আর বর্তমানে সময়ের দাম হচ্ছে সবথেকে বেশি। অতএব আপনারা ছাগলের খামার যখনই করবেন ব্রিড সিলেকশন সঠিক করবেন, সঠিক জাত যদি আপনি নির্বাচন করেন তবেই কিন্তু গোট ফার্মিংয়ে আপনি সাকসেস হতে পারবেন, না হলে কোনোদিনও কিন্তু সাকসেস হওয়া যাবে না।
এখন যে ফিমেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাকরানার ফিমেল। জাকরানা আপনারা অনেকেই শুনেছেন। তো এই হচ্ছে জাকরানার ফিমেল। মেল আমরা অনেক নিয়ে এসেছি, ফিমেল পাওয়া যায় না বলে বর্তমানে দু পিস আছে আমাদের কাছে। আর এটা লোডেড আছে, লোড হয়েছে আমাদের ফার্মে। তো একে আমরা আগের বার পিপিআর দিয়েছিলাম, এখন এটি প্লাস টিটি দিয়ে দিলাম। তো এর তিনটা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেল। তো এরকম ছাগল নিয়ে আপনাকে ফার্ম করতে হবে। এবার যদি জাকরানা আপনাদের এলাকায় বিক্রির কোনো সমস্যা থাকে তাহলে আপনি কি করবেন, এরকম ফিমেল কুড়ি পিস, তার সঙ্গে দু পিস ব্ল্যাক কোটার মেল, একদম ফুল ব্ল্যাক থাকবে, কোনো স্পট থাকবে না হোয়াইট কালারের। তো তার সঙ্গে ক্রস ব্রিডিং করাবেন, তার যে খাসিগুলো হবে সেম টু সেম ব্ল্যাক বেঙ্গলের মতো দেখতে হবে, কানও ছোট হবে, কিন্তু ছ মাসে আপনি সেটাকে বাজারজাত করতে পারবেন। এটাই হচ্ছে goat farming প্রজননের কৌশল। দেখুন ব্ল্যাক কোটারও ব্রিডার আমাদের কাছে আছে, যেটা এক্ষুনি বলতেছিলাম। এই যে জাকরানার ফিমেল, এবার এই ফিমেলকে এই যে ব্ল্যাক কোটার মেল দেখুন, এই হচ্ছে ব্ল্যাক কোটার মেল, খুবই সুন্দর মেল দেখতে পাচ্ছেন। তো একে দিয়ে আপনি যদি ব্রিডিং করান তাহলে যে খাসিটা আপনার তৈরি হবে সেটা ছ মাসে আপনি সেল করে দিতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো শহরে বলুন, আপনি সহজে সেটাকে সেল করতে পারবেন। একেও আমরা আজকে ভ্যাকসিনেশন করে দিচ্ছি ইটি প্লাস টিটি। পশ্চিমবঙ্গে আপনারা অনেক ট্রেডারের ভিডিও দেখেছেন বা অনেক খামারিরও ভিডিও দেখেছেন, অনেক ফার্মেরও ভিডিও দেখেছেন। ভ্যাকসিনেশনের ভিডিও শুধুমাত্র আপনি KGN goat farm YouTube চ্যানেলেই দেখতে পাবেন, অন্য কোনো চ্যানেলে দেখতে পাবেন না। তার কারণ হচ্ছে ভ্যাকসিনেশন এখনও অনেকেই ভয় পায় যে ছাগলকে ভ্যাকসিন দিলে ছাগল নাকি মারা যায়। তো এই ভয়টা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। ভ্যাকসিনের বিকল্প কিছু নেই। যে কোনো লাইভ স্টক বিজনেসকে দাঁড় করিয়ে রাখে শুধুমাত্র ভ্যাকসিনেশন বা প্রতিরোধমূলক ব্যবস্থা। তো এই কথাটা আপনারা সবসময় মাথায় রাখবেন। ডেয়ারি হোক, পোলট্রি হোক বা গোটারি হোক, ভ্যাকসিনেশন হচ্ছে তার মূল হাতিয়ার। এটা কুরবানির জন্য রেডি হচ্ছে। এটা এখন আদাত, এর ওজন হবে তিরিশ থেকে বত্রিশ কিলো এবং আদাত ছাগল। একেও আমরা ET plus T T vaccine করে দিলাম। দেখুন যমুনাপাড়ের খাসি, এই যে যমুনাপাড়ের ফিমেল, এরই এরই বাচ্চা ধরে নিন। দেখুন এটা হচ্ছে মা, আর এই ধরুন তার ছেলে। এখন খাসি করে আমরা রেখেছি, এখন ভ্যাকসিনেশন করলাম ইটি প্লাস টিটি।
দেখুন, কোনো হাট থেকে কেনা নয় বা রাজস্থান থেকে আনা নয়, আমাদের ফার্মের বাচ্চা, এবং কত সুন্দর তৈরি হয়েছে একদম নর্মাল ডায়েটে। একবেলা গ্রেজিংয়ে যায় আর সাইলেজ আর অল্প দানা খায়, মাথা পিছু হয়তো আড়াইশো তিনশো গ্রাম। এটার এখন লাইভ ওয়েট হবে যত কম করে হলেও বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো। যদি এটা আপনি কসাইকে বিক্রি করেন তাহলে ধরে নিন যদি চল্লিশ কিলো হয় চারশো টাকা কিলো হলে ষোলো হাজার টাকা, আঠেরো হাজার টাকা এটা আপনি সেল করতে পারবেন। এর দাঁত দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন ছ দাঁত। অতএব এটা মাত্র আমাদের কাছে দু বছর আছে। তো এটা যদি আপনি অন্য কোনো ছাগল দিয়ে যদি ফার্মিংটা করতেন তাহলে এই হাইট এবং এই ওয়েটে কোনোদিনও দু বছরে মাথায় এরকম তৈরি হবে না, ঠিক আছে। তো এটা ক্রস ব্রিড, এটা ব্ল্যাক কোটার, সরি আমাদের কাছে একটা কারোলি কোটা ছিল পুরো পুরো ব্ল্যাক কালারের, ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো সেই ব্ল্যাক কালারের কোটার সঙ্গে কারোলি কোটার ফিমেলের সঙ্গে বারবারির মেটিং করিয়েছিলাম বা ব্রিডিং করিয়েছিলাম, তারই দুটো বাচ্চা হয়েছিল। একটা আগামী বছরে আমরা কুরবানি দিয়েছি, আর এটাকে আমরা এই বছরে কুরবানির জন্য রেখেছি। যেহেতু নিজেদের ফার্মে কোনো বাচ্চা হলে তাকে ছোট থেকে আপনি যদি আস্তে আস্তে বড় করে তার প্রতি মায়া বসিয়ে যদি তাকে কুরবানি করেন, সেটাকে আমাদের ইসলামিক ধর্মে সেটাকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। তো তার জন্যই রাখা হয়েছে। তো এটা সেলের জন্য নয়, সেলের জন্য আরও ছাগল আসবে, তখন আপনাদেরকে আবার ভিডিও দেওয়া হবে। এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটাও খাসি, এটাও কোনো কেনা নয় বা রাজস্থান থেকে আনা নয়, এটাও আমাদের ফার্মের বাচ্চা। তো এর মা হচ্ছে বারবারি আর এর বাবা হচ্ছে জাকরানা, ক্রস ব্রিডিং এর বাচ্চা। এর বয়সটা দেখে নিন, দেখুন এখন চার দাঁত কমপ্লিট হয়েছে, ছ দাঁতে পড়বে, মানে এর বয়স হবে ষোলো থেকে সতেরো মাস, ষোলো থেকে সতেরো মাস বয়স। আর এর ওয়েট হবে যত কম করে হলো এখন একচল্লিশ কিলো, একচল্লিশ কিলো ওয়েট। এবং শীতকালে এর ফিগার দেখুন, শীতকালে, এবার গরমকাল পড়লে চিন্তা করুন কত সুন্দর তৈরি হবে। শীতকালেও মোটামুটি এর শরীর থেকে তেল ঝরছে, এবার যখন গ্রীষ্মকাল আসবে তখন আরও সুন্দর চেহারা নিয়ে নেবে। এটা দু হাজার সাতাশের কুরবানির জন্য আমরা রেখেছি। তো প্রতি বছরের পরপর পরপর আমরা কুরবানির জন্য একটা করে ছাগল আমাদের ফার্মে তৈরি করি। তো দেখুন এইভাবে ভ্যাকসিন আমরা করে দিলাম।
তো এটাও একটা খাসি দেখুন, এটাও কুরবানির জন্য তৈরি হচ্ছে, তবে সেলের জন্য নয়, এটা বিক্রি হয়ে গেছে, আমাদেরকে পালায়ে রাখা আছে আমাদের কাছে। তো কুরবানির আগে মোটামুটি সপ্তাহখানেক আগে নিয়ে যাবেন যার আছে। তো একটু আমরা আজকে ভ্যাকসিনেশন করছি। ET plus TT এই রোগটা সম্পর্কে আপনি যদি জানেন তাহলে এই ভ্যাকসিন আপনি নিশ্চয়ই করবেন, কারণ খুবই মারাত্মক রোগ। টিটেনাস টক্সাইড যদি কোনো ছাগলের হয়ে যায় তাহলে তার কোনো চিকিৎসা নেই। আর যদি ছাগলের থেকে মানুষের মধ্যে হয়ে যায় একবার, অনেকেই জানেন না এবং কি করেন, কোনো বাচ্চা ছাগল যদি কাঠের মতো শক্ত হয়ে যায় তাকে ডাক্তারকে দেখে মানে ডেকে নিয়ে এসে তার চিকিৎসা করার চেষ্টা করেন। কিন্তু এটা হচ্ছে একটা জোনোটিক ডিজিজ, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। জোনোটিক ডিজিজ মানে হচ্ছে যে সমস্ত রোগগুলো অ্যানিম্যালের থেকে হিউম্যানের মধ্যে ট্রান্সমিট হয়, মানে ছাগলের থেকে মানুষের মধ্যে যে সমস্ত রোগগুলো আসে তাদেরকে বলা হয় জোনোটিক ডিজিজ। এরকম ছাগলের মধ্যে কতগুলো রোগ আছে যেগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে টিটেনাস। কোনো ছাগলকে যদি টিটেনাস হয়ে যায়, সেই ছাগলকে যদি আপনি না মানে হাত দেন বা তার চিকিৎসা করেন বা তাকে নাড়ানাড়ি করেন, তাহলে সেই টিটেনাসের যে ব্যাকটেরিয়া সেটা আপনার শরীরের মধ্যে গিয়ে আপনারও সেই রোগটা হতে পারে। দু নম্বর হচ্ছে ক্যাসিয়াস লিমডেনাইটিস বা সিএল, যেটাকে অনেকেই ফোড়া বলেন। এরকম কানের সামনে হয় গোল গোল, বা এখানে হয়, অনেক সময় এখানে হয়। তো এটাকে আমরা ফোড়া বলে কিন্তু কি করি, সেটাকে অতটা গুরুত্ব দিই না, কিন্তু এটা হচ্ছে একটা জোনোটিক ডিজিজ, ব্যাকটেরিয়াল ডিজিজ, কিন্তু জোনোটিক। এটা ছাগলের থেকে মানুষের মধ্যে হয়। তো এটা হচ্ছে খুবই ছোঁয়াচে রোগ। ফার্মে যদি কোনো ছাগলের একবার হয়ে যায় তাহলে কিন্তু আস্তে আস্তে দেখবেন রোটেশনে একটার পর একটা ছাগলের কিন্তু হতে থাকে। তো এটাও জোনোটিক ডিজিজ, এটাকে বিজ্ঞানের ভাষায় বলে ক্যাসিয়াস লিমডেনাইটিস, শর্ট ফর্ম হচ্ছে সিএল। তো দুটো রোগ হলো। আরেকটা হচ্ছে কন্টাজিয়াস একথাইমা, যেটা মুখের মধ্যে মোটরের মতো ঘা হয়ে যায়, সেটাও কিন্তু জোনোটিক ডিজিজ। এরপরে হচ্ছে কোনো ছাগলকে যদি কুকুরে কামড়ায় এবং তাকে সরি কোনো ছাগলকে যদি কুকুর কামড়ে দেয় এবং সেই কুকুর যদি রেবিসে আক্রান্ত হয় বা পাগলা কুকুর হয়, তাহলে সেই ছাগলটার যদি চিকিৎসা আপনি করতে যান তাহলে সেই রেবিসের ভাইরাসটা আপনার শরীরের মধ্যে এসে রেবিসের আক্রমণ কিন্তু করতে পারে। তো রেবিসটাও কিন্তু জোনোটিক ডিজিজ। তো আরও অনেকগুলো রোগ আছে, ভিডিওটা বড় হচ্ছে, আমরা পরের কোনো ভিডিওতে আলোচনা করব। ভ্যাকসিনেরও একটা কোল্ড চেনের মেনটেনের ব্যাপার থাকে। তো জোনোটিক ডিজিজ মানে হচ্ছে অ্যানিমেলের থেকে হিউম্যানে আসে, এটা মাথায় রাখবেন। টিটেনাসও জোনোটিক, কন্টাজিয়াস একথাইমাও জোনোটিক, আর হচ্ছে আপনার ক্যাসিয়াস লিমডেনাইটিস সেটাও জোনোটিক, রেবিসও জোনোটিক।
এই যে ছাগলটাকে এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারবারি ব্লাড লাইনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট ব্লাড লাইনের একটা ব্রিডার এবং বর্তমানে আদাত, এখনো দাঁত হয়নি। আর এটা হচ্ছে আপনার এর যে শিংগুলো দেখতে পাচ্ছেন, শিংগুলো দেখতে পাচ্ছেন এখনো পেঁচানো শুরু হয়েছে। আমরা খড়গপুরে যে একটা ব্রিডার দিয়েছি তার শিং ছিল প্রায় এরকম এই সাইজের, এত বড়। এবং এর বাবা আমার হাতে ডেলিভারি করানো, আর তারই ছেলে হচ্ছে এটা। দেখুন, একে আমরা আমাদের যে ময়ূরভঞ্জেতে যে ফার্মটা আছে কমার্শিয়াল ব্রিডিং ফার্ম, সেখানে তিনশো ছাগল আছে, ইউটিউবে ভিডিও দেওয়া আছে, দেখবেন। তো সেখান থেকে আমরা একটা ছোট্ট বাচ্চা নিয়ে এসেছিলাম এবং আমাদের ফার্মে দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। বাচ্চাটা যখন নিয়ে এসেছিলাম তার ওজন ছিল খুব জোর হলে আট কিলো, এখন ওজন আছে কাছাকাছি তিরিশ থেকে বত্রিশ কিলো এবং আদাত। আমাদের ফার্মে জন্ম, তো কেজিএনেরই একটা প্রোডাকশন দেখতে পাচ্ছেন। আর এর মা হচ্ছে আমাদের কাছে মোটামুটি আড়াই থেকে তিন বছর ধরে আছে। তো অনেক বাচ্চা আমরা তার কাছ থেকে পেয়েছি এবং সমস্ত বাচ্চাই প্রায় আমাদের কাছে আছে। আর এর যে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এর পুরো শরীরের মধ্যে যে কালার প্যাটার্ন, বারবারি ব্লাড লাইনের মধ্যে এই কালারের ব্রিডার বর্তমানে কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে, নেই। তো তার জন্য এটাকে আমরা কি করেছি, ব্রিডার ছেড়েছি আমাদের ফার্মের জন্য। তো নেক্সট জেনারেশনে কিন্তু এদের বাচ্চা আসতে চলেছে। তো এর এখন বয়স হচ্ছে সাত মাস, দাঁত দেখতে পাচ্ছেন একদম আদাত, দেখুন সাত মাস বয়স। আর এখন থেকেই এর অন্ডকোষ দেখুন কত সুন্দর এবং প্রচণ্ড অ্যাগ্রেসিভ। কোনো ছাগল যদি একবার হিটে চলে আসে মোটামুটি প্রচণ্ড অ্যাগ্রেসিভ কিন্তু এ এখন থেকে। তো আপনাকে যদি কমার্শিয়াল ব্রিডিং ফার্ম করতে হয় তো এই ধরনের ব্রিড আপনাকে রাখতে হবে, তা না হলে যে আপনার কাছ থেকে কেউ এসে যে একটা ব্রিড নিয়ে যাবে, একটা বাচ্চা যে নিয়ে যাবে, সে কেন আসবে আপনার কাছে, এটা নিজেকে আগে প্রশ্ন করুন। কারণ একটা সাইকেলওয়ালাকে যদি আপনার একটা দেশি ছাগলের বাচ্চা বিক্রি করেন আটশো থেকে হাজার বারোশো টাকা দিবে, আর সেই বাচ্চা কোনো কাস্টমারই আপনার কাছে কিনতে আসবে না, কারণ সব জায়গায় অ্যাভেলেবেল, সে হাজার বারোশো টাকায় পেয়ে যাবে। তো এমন একটা ব্রিড রাখুন যেটা আপনার কম সময়ে বেশি প্রফিট দিবে। দেখুন বিটেলের বাচ্চা, তো বিটেলের পাঁঠা বাচ্চা ফুল হোয়াইট আইসের মধ্যে আছে। তো আজকের আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তো পরের ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।